কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র মহুয়া মৈত্রের জন্য সারা দেশ জুড়ে চর্চায় রয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রকে এমনিতেই পাখির চোখ করেছে বিজেপি, এবার তারা জেতার আশাও করছে। তাই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রকে তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে ভোট প্রচার যুদ্ধে নামছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী দোসরা মার্চ নদিয়ার কৃষ্ণনগরে আসছেন দেশের প্রধানমন্ত্রী। ওই দিন বেলা দশটা নাগাদ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে বিজেপির এক জনসভায় যোগ দেবেন প্রধানমন্ত্রী। তার সফরকে ঘিরে শুক্রবার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠ পরিদর্শন করলেন বিজেপির রাজ্য ও কেন্দ্রের এক প্রতিনিধি দল। দলে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, নদিয়া উত্তর বিজেপি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস সহ বিজেপির অন্যান্য জেলা নেতৃত্ব। মাঠ পরিদর্শন করতে এসে রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আগামী দোসরা মার্চ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষ্ণনগরে এসে গভর্নমেন্ট কলেজ ময়দানে দলীয় জনসভায় যোগ দেবেন। মূলত সেই কারণে শনিবার দুপুরে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দান পরিদর্শন করা হলো। তিনি জানান, কৃষ্ণনগরের সভার আগের দিন প্রধানমন্ত্রী আরামবাগে থাকবেন। কৃষ্ণনগরের সভার পর আগামী ছয় মার্চ বারাসাতে থাকবেন। মার্চ মাসের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রী এ রাজ্যে তিনটি জনসভায় যোগ দেবেন। এই পশ্চিমবঙ্গ সফরকালে প্রধানমন্ত্রী railway, highway, metro rail, Kalyani AIIMS সহ বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন বলেও জানান তিনি। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, স্টিং নিউজ।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আগামী দু তারিখ কৃষ্ণনগরে আসছেন। দু তারিখ সকাল দশটায় এই মাঠে প্রধানমন্ত্রীজির সভা হবে। তো সেই কারণে আমাদের এই মাঠ দেখা, মাঠের প্রস্তুতির জন্য আমরা আজকে আশপাশে দু তিনটি জেলার বৈঠক ডেকেছি এবং আমরা পরিদর্শনেও এসেছি। এবং প্রধানমন্ত্রী তার আগের দিন আরামবাগে থাকবেন, দু তারিখে এখানে থাকবেন, তারপর ছ তারিখে বারাসাতে থাকবেন। তো মার্চের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রীজি পশ্চিমবঙ্গের তিন তিনটি সভা, জনসভা করবেন এবং তার সঙ্গে বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন, রেলওয়ে, হাইওয়ে, মেট্রো রেল ইত্যাদি সহ নানা কিছু পরিকাঠামোগত, কল্যাণী এইমস তারও উদ্বোধন করবেন। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার ফলেতে প্রধানমন্ত্রী সফরসূচি কিছুদিনের জন্য স্থগিত স্থগিত মানে পিছিয়ে দিতে হয়েছিল। তাই সেই কারণে পরপর প্রথম সপ্তাহে তিনি তিনবার আসবেন এবং আমি আপনাদের মাধ্যমে নদিয়ার মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে দু তারিখের যে সভা, সেই সভা কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে যে সভা, সেই সভাকে ঐতিহাসিক সভায় আপনারা পরিণত করুন। এই সভা মানুষের সভা হোক, কোনো রাজনৈতিক দলের সভা না। বিশেষ করে বাইশ তারিখের অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা, গত দশ বছরের মোদিজির যে উন্নয়নের রিপোর্ট কার্ড, আর তার সঙ্গে সারা বিশ্বে ভারতবর্ষকে তুলে ধরার যে অন্যতম নেতা মাননীয় শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কথা শোনার জন্য, তার বার্তা পাওয়ার জন্য আমি নদিয়ার সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, সেদিনের সভায় যুক্ত হন।
কি সরকারি সভা না রাজনৈতিক সভা?
আমরা যেটা করছি সেটা তো ভারতীয় জনতা পার্টির সভা, আর প্রধানমন্ত্রীর এর আগে বেশ কিছু উন্নয়ন প্রকল্পের উদ্বোধন আছে, সেগুলি সরকারি প্রকল্পের উদ্বোধনে যেমন সরকারি কাজকর্ম হয় তেমন হবে। তো আমাদের এই জনসভা দলের জনসভা।
এই দলের জনসভা থেকে কি সরকারি প্রকল্প উদ্বোধন হবে?
না, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা চোরামূল দলের সদস্য নয়, তো চোরামূলের সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি না।